আসসালামু আলাইকুম। যারা দেশি মুরগির পিওর বাচ্চা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পিওর দেশি মুরগির একদম লোকাল বিট, যেটা লোকাল একবারে লোকাল বাচ্চাগুলো খুঁজে পাবেন। আমাদের কাছে বর্তমান স্টকে আছে একদিন বয়সের বাচ্চা আর পনেরো দিন বয়সের বাচ্চা এবং কি বিশ দিন, এক মাস, চল্লিশ দিন এই সাইজের বাচ্চাগুলো আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবল আছে। যারাই চাচ্ছেন যে আসলে বড় মুরগির বাচ্চাগুলো নেবেন তারা আমাদের কাছ থেকে এখন এই বড় মুরগি এই বাচ্চাগুলো নিতে পারেন। বড় বাচ্চাগুলো পিওর দেশি হবে, গ্যারেন্টেড। আমি মামুন, জামালপুর থেকে ইয়াসিন এগ্রো হ্যাচারি। আমার ইউটিউব চ্যানেল আছে, এখন আমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করে সব কিছু দেখতে পারেন। আমাদের সাথে লেনদেন করার কোনো প্রতারণা নাই। সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আমরা ইনশাল্লাহ মাল পাবেন। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ সব আছে ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। আমাদের কাছ থেকে যদি আপনি আসেন তাহলে আপনার জন্য আরও ছাড় আছে, আপনার জন্য আরও আইসে নেবেন, আরও ছাড় আছে। আর যদি বলেন যে না পাঠাই দেওয়া লাগবো, হ্যাঁ পাঠাই দেবেন ইনশাল্লাহ। আপনার বেশি করে যদি মাল নেন এক হাজার দুই হাজার পিস, তাহলে আমাদের পিক আপের মাধ্যমে মাল আমরা পৌঁছে দেব। আর যদি কম করে নেন সেক্ষেত্রে বাসা যাবে, আর যদি আইসে নেন সেক্ষেত্রে আপনি যত পরিমাণ নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করবেন, আপনি বুঝতে সব কিছু বুঝতে পারবেন। আর মুরগি পালার যত গাইডলাইন আছে ইনশাল্লাহ আমি সব দিয়ে দিব। আপনি কীভাবে মুরগি পালবেন সব সহযোগিতা আপনি ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।